মেলাঘর সজল চৌমুহনী এলাকায় শাসক দলীয় নেতার মুদির দোকানে চুরি। একবার নয়, গত 5 বছরে ওই দোকানে সাতবার চুরি ঘটনা সংঘটিত করে চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে অন্যান্য দিনের মতো দোকান মালিক ইউসুফ নবী রাত 11টা নাগাদ দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়ি চলে যায়। শুক্রবার দুপুর 1টা নাগাদ দোকানে এসে দেখতে পান দোকানে তালা ভাঙ্গা। ভেতরে প্রবেশ করতেই দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো র‍্যাকেটের মধ্যে নেই। মেলাঘর থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে চুরি হয়ে যাওয়া দোকানটি প্রত্যক্ষ করে এবং তদন্ত শুরু করে। জানা যায়, সজল চৌমুহনী এলাকায় 6 মাস আগেও একবার এই দোকানে চুরি হয়। সর্বমোট 5 বছরে সাতবার চুরি হয়। দোকানদার অর্থাৎ শাসক দলীয় নেতা ইউসুফ নবী পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। যদি প্রত্যেক দিন রাতের বেলা পুলিশের টহল থাকতো, তাহলে এসব চুরি সংঘটিত হতো না। এ ধরনের চুরি ঘটনা মেলাঘর সজল চৌমুহনী নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন দাঁড় করিয়েছে। দোকানের মালিক জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ 25,000 টাকা হবে। ধারণা করা হচ্ছে, বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরাই এই সমস্ত চুরি কাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। কারণ চুরি করে তাদের নেশার টাকার জোগাড় করার জন্যই এই সমস্ত কাণ্ড সংঘটিত করছে চোরের দল। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন এলাকার শাসক দলীয় নেতা তথা দোকানের মালিক ইউসুফ নবী।
কালকে আমি তো রাত্র 10:30টা দোকান বন্ধ করে গেছি। বন্ধ করার পরে সকালে আরেকজনে যে কয় দোকান চুরি হয়েছে, দৌড়ে আইলাম, দেখলাম মাল, অনেক মাল নিছে গা।
কিরকম অবস্থা দেখছেন আইসা দোকানটা?
মালটা তো অনেক টিয়ার মাল, অনেক প্রচুর মাল নিছে।
মানে আইসা কিরকম দেখছেন? দরজা টরজা ভাঙা নাকি?
বা তালা? দরজা ভাঙা, দরজা খোলা, সিলিন্ডার নিছে গা, ফরচুন তেলের পেটি নিছে, মানে বিড়ি সিগারেট নিছে, হলদি মরিচ।
মানে দামি দামি যেগুলা জিনিস আছে,
এটি লয়ে গেছে।
কিরকম হইব ক্ষয়ক্ষতিটা আপনার দেখছেন যে?
তো 20-25 হাজার টাকা।
ও। মানে কিছুদিন আগে তো শুনছিলাম যে আপনার
কি, 6 মাস আগেও আবার চুরি হয়েছে।
আপনার দোকানে না?
আগেও আরো একবার চুরি হয়েছে।
মানে কি বলবেন যে এতবার এত ঘন ঘন চুরি হইতাছে এই জায়গাটাতে আপনার দোকানে?
এই জায়গাটা চুরি হওয়ার পেছনে নিরাল নিস্তব্ধ থাকে, বাড়িঘর নাই, প্রশাসনও সেই পরিমাণে আসে না। 12টার পরে যদি, 11টার পরে লোক পাইলে যদি একটু দুই একবার দৌড়ানি টোড়ানি দিত বা আটকাইতো, তাহলে আমরা তাহলে সুবিধা হইলো, বা প্রশাসনের যদি এদিকে চক্কর দেয় ভালো হইতো।
মানে কি বলবেন, প্রশাসনের ভূমিকা একদম এদিকে টহলদারি কম,
ভূমিকা, প্রশাসন তেমন আসে না।
আচ্ছা, মানে চুরি হওয়ার মানে কোনো কারোর সন্দেহমূলক বা এরকম?
সন্দেহ হয়, কিন্তু আমি তো এখন নাম তো কইতাম পারি না। আমার তো সন্দেহ আছে, দুই তিনজন আছে।
আচ্ছা, কখন হয়েছে এটা?
এটা ম্যাক্সিমাম 11টা, 12টা 1টার পরে।
গতকালকে রাত্রে না?
গতকাল রাত্রে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ইউসুফ নবী।
কোন জায়গাতে দোকানটা আপনার এটা?
বাড়িটা তো আমার বাড়ি কলমক্ষেত, দোকানটা সজল চৌমুহনী।
মেলাঘর সজল।
মেলাঘর সজল চৌমুহনী।